আসসালামু আলাইকুম, Mir high flying pigeon B D চ্যানেলে সময়ের ব্যস্ততার কারণে আমি ভিডিও করতে পারিনি, তো আজকে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই জায়গায় কিছু মাস্টার পেয়ার আছে এবং এদের বাচ্চা কাচ্চা আছে, সেগুলো সেল হবে, আমি সেগুলো দেখাবো ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, একশো আঠাশ নম্বর টেডি, কুবরা টেডি, কেটিএম টেডি, সালেরা টেডি, দশ নম্বর টেডি, কান্টিওয়ালা টেডি, মাশাল্লাহ আল্লাহ রহমতে অনেকেই আছে টেডি। আর যারা উড়ানোর জন্য হাই ফ্লাইং এবং গরমে টুর্নামেন্ট খেলার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আমি অবশ্যই বাচ্চা আছে অনেক, আমি সেগুলোও দেখাবো। তো আসেন আমি ভিডিওটা শুরু করি।
ভিউয়ার্স, এগুলো আছে সব টেডির বাচ্চা। মাশাল্লাহ ফ্লাইং টাইমটা ভালো পাবেন, অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর পাবেন। তো ভিউয়ার্স, এখন কবুতরের কালার হলেই এখন আঠাশ কেটিএম কুবরা। তো যাই হোক ভিউয়ার্স, কবুতর কম দাম, অনেকেই পনেরোশো দুই হাজার টাকার কবুতর দাম শুনে আপনারা একদম মনে করেন যে এটাই মনে হয় original blood line. Original blood লাইনের কবুতর কখনো ভালো কবুতর কেউ দেবে না। তো ভিউয়ার্স, আমি এইগুলো সিঙ্গেলে আমি ভিডিও করে করে দেখাচ্ছি, সেইগুলো দেখ। তো ভিউয়ার্স, আমি এগুলো এখন সিঙ্গেলে যে যে pair hundred percent র ব্লাড লাইনের কবুতর পাবেন। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, যেটুকু এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হলো একশো আঠাশ নম্বর টেডি। তো এর যে মা মেন মাস্টার পেয়ার আছে, আমি আমার ভিডিও কলে অবশ্যই মাস্টার পেয়ার দেখবেন, মাস্টার পেয়ার দেখে তারপরে কবুতর কিনবেন। আশা করা যায় আল্লাহর রহমতে ভালো পাবেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি আমি চার হাজার টাকা, দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা। যেহেতু র ব্লাড লাইনের কবুতর পাবেন, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের মাস্টার পেয়ার দেখে তারপর কবুতর কিনবেন। ভিউয়ার্স, এই বাচ্চা দুটো আছে, একচল্লিশ নম্বর টেডির বাচ্চা এবং তার মা বাপ যে মাস্টার পেয়ার সেটাও তার কাছেই দেওয়া আছে, দেখেন। তো ভিউয়ার্স, এই বাচ্চা যদি কেউ নিতে চান দাম পড়বে একদম তিন হাজার টাকা, দামাদামি করবেন না। একচল্লিশ নম্বর টেডির বাচ্চা, এটা হলো মাস্টার পেয়ার। এবং যদি মাস্টার পেয়ার কেউ নিতে চান তো মাস্টার পেয়ারের দাম বলবো না, এটা ফোনে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। বাচ্চার দাম পড়বে তিন হাজার টাকা, একচল্লিশ নম্বর টেডি। ভিউয়ার্স, এক পেয়ার আছে কেটিএম টেডি, এবং এই কেটিএম টেডির বাচ্চা এই পেয়ারটা আমি মাস্টার পেয়ার সহ একবারে ভিডিও দেখাই দিচ্ছি, যেহেতু বারবার বলবেন ভিডিও করতে, আর কবুতর অনেক গরমে কবুতর সেনাসেনি করলে খুব নষ্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, এই কেটিএম যে পেয়ারের বাচ্চা, এই যে মেন পেয়ারটা কিন্তু আছে সাথে, এদেরই বাচ্চা এই পেয়ারটা। তো ভিউয়ার্স, এই বাচ্চা যদি কেউ নিতে চান আবার ভিডিও করে আমি বাচ্চা দেখাবো, সমস্যা নেই, নাকে ফুল আসছে দেখেন। তো ভিউয়ার্স, বাচ্চা নিলে একদম দাম পড়বে আট হাজার টাকা, দামাদামি করতে পারবেন না, একদম আট হাজার টাকা। এটার মাস্টার পেয়ার কিন্তু এই যে এক জায়গায় আছে, তো এই কারণে আমি বললাম মাস্টার পেয়ার সহ একবারে ভিডিও দেখাই দিলাম, যেহেতু বারবার অনেক লোকেই বলবে ভাই একটু ভিডিও করেন ভিডিও করেন, তো এই কারণে মাস্টার পেয়ার সহ দেখাই দিলাম। বাচ্চা একদম আট হাজার টাকা।
ভিউয়ার্স, এই জায়গায় আছে এক পেয়ার একশো আঠাশ নম্বর টেডি। তো একশো আঠাশ নম্বর টেডি আপনারা এরকম মাস্টার পেয়ার দেখে তারপর কবুতর কিনবেন। আশা করা যায় মাস্টার পেয়ার দেখলে মনে হয় অবশ্যই ঠকবেন না। তো এই একটা আসছে আমার মাস্টার পেয়ার, আর এদেরই বাচ্চা এই পেয়ার। তো এই পেয়ারটা নিলে দাম পড়বে একদম আট হাজার টাকা, দামাদামি করতে পারবেন না। একশো আঠাশ নম্বর টেডি, এটা দেখেন এলো একটা মাস্টার পেয়ার কবুতর, এদেরই বাচ্চা এই যে পাশাপাশি আছে, আর এই বাচ্চার পরে আবার ছোট বাচ্চা হয়েছে। তো বিয়ার্স দাম পড়বে একদম আট হাজার টাকা, দামাদামি করতে পারবেন না, একদম আট হাজার টাকা। গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠিয়ে দিতে পারবো এবং ইন্ডিয়াও ডেলিভারি দেওয়া সম্ভব। তো ভিউয়ার্স, বারবার একটা কথা বলি, যেহেতু যাচাই বাছাই করে কিনবেন, দশ জোড়া পাঁচ জোড়া না এক জোড়া ভালো মানের কবুতর বলবেন, যাতে যা দিয়ে কিছু করা যায়। ভালো মানের এক পেয়ার কবুতরই পালেন, তাই দিয়ে আপনি কিছু তৈরি করে নেন। ভিউয়ার্স, আর এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি, নর্মাদি কনফার্ম, এবং নর্মাদি যদি সমস্যা আমার ঘরে মাশাল্লাহ অনেক কবুতরই আছে, আমি চেঞ্জ করে দেব। তো ভিউয়ার্স, এই পেয়ারটা নিলে দাম পড়বে ছয় হাজার টাকা, দামাদামি করতে পারবেন না, একদম ছয় হাজার টাকা। একশো আঠাশ নম্বর টেডি, দুই পর অথবা এক পরে আছে, যেহেতু কবুতর তো ধরে দেখা হয় না, বাচ্চা কবুতর আলাদা কুলের ভিতর থাকে, তো দামাদামি করবেন না, একদমই নেবেন, যেহেতু ভালো জিনিস। আমি কিন্তু বারবার বলি ভালো জিনিস ভালো দামে থাকে, কেউ ভালো জিনিস কমে কেউ সেল দেবে না। ভিউয়ার্স, এক পেয়ার আছে কুবরা টেডি, মাশাল্লাহ স্টার্টিং খুবই ভালো, আর জিরো ফেদারের বাচ্চা, চিচি বাচ্চা। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে ছয় হাজার টাকা, দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা কুবরা টেডি। অনেকেই এই দামের পরে পরে বলবেন যেহেতু যে ভাই দুই হাজার পনেরোশো টাকায় অ্যাভেলেবেল, ভাই দুই হাজার পনেরোশো টাকায় যারা অ্যাভেলেবেল আর যারা দুই হাজার পনেরোশো টাকার চিন্তা ভাবনা করবেন তারা ফোন দেবেন না, যেহেতু দুই হাজার পনেরোশো টাকার কবুতর এগুলা না, ভালো জিনিস অবশ্যই ভালো দাম। তো একবারেই দাম পড়বে ছয় হাজার, দামাদামি করতে পারবেন না, একদম ছয় হাজার টাকা। ভিউয়ার্সে এক পেয়ার আছে আলিওয়ালা থার্টি ফাইভ। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, দামাদামি করতে পারবেন না। আলিওয়ালা থার্টি ফাইভ নর্মাদি কনফার্ম, নর্মাদি না হলে অবশ্যই চেঞ্জ করে দেবো। তো দাম পাঁচ হাজার, দামাদামি করবেন না, একদম পাঁচ হাজার টাকা আলিওয়ালা থার্টি ফাইভ। মাশাল্লাহ স্টার্টিং কালার চমৎকার কালার, আরও কালার চলে আসবে, কালো চট হয়ে যাবে। তো দাম পাঁচ হাজার, দামাদামি করবেন না, একদম পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এক পেয়ার আছে টাইগার ডাবলা, টাইগার ডাবলার বাচ্চা নর্মাদি কনফার্ম, চোখ একদম রক্তের মতো লাল, আমি দেখাচ্ছি।
মাশাআল্লাহ খুবই স্টার্টিং এবং চোখ একদম চিচি বাচ্চা, চোখ হবে রক্তের মতো লাল। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে পাঁচ হাজার, দামাদামি করবেন না। আরও এক পেয়ার আছে, আমি সাইডে এদেরই এর আগের পেয়ারটাও আমি ছেড়ে দেখাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এই আছে দুই পেয়ার, যে পেয়ারই নেবেন দাম পাঁচ হাজার, দামাদামি করবেন না। চোখটা দেখেন একদম রক্তের মতো লাল হবে, একদম চোখ রক্তের মতো লাল হবে। যেহেতু আরও কবুতর তো রোদে দেওয়া হয়নি, এই কারণে রক্তের মতো পুরো লাল হবে কবুতরের চোখ। তো ভিউয়ার্স, যে পেয়ারটাই নেবেন দাম পাঁচ হাজার, দামাদামি করতে পারবেন না, একদম পাঁচ হাজার টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই নক দিবেন। ভিউয়ার্স, এক পেয়ার আছে, এটা আছে ফিরিজপুরি কবুতর। ফিরিজপুরি কবুতর এটা নটটা দেখাই আমি, চোখটা একটু টাইনে দেখাচ্ছি, চোখটা দেখেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান ফোনে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, আমি দাম বলে দেবো। ডিম বাচ্চা রানিং আছে এবং এদের বাচ্চাও আছে, যদি বাচ্চা কেউ নিতে চান বাচ্চার দাম পড়বে পাঁচ হাজার টাকা, দামাদামি করতে পারবেন না। আর এই পেয়ারটার দাম বলবো না, ফোনে যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স, একটা মাদি আছে, সিঙ্গেল মাদি, সালোটি মাদি, রক্তের মতো লাল, চোখ লাল হবে। তো ভিউয়ার্স, সিঙ্গেল মাদিটা যদি কেউ নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, আমি দামটা বলে দেবো। যেহেতু দাম বললে অনেকে অনেক কথা বলেন, এই কারণে আমি দামটা বললাম না। যেহেতু আমি এই দিয়ে আমি আর মাস্টার পেয়ার কবুতর আমি এই দিয়ে বাচ্চা করি। তো ভিউয়ার্স, আশা করা যায় আল্লাহর রহমতে ভালো ফ্লাইং, এদের বাচ্চাও ভালো ফ্লাইং করাইতে পারবেন। ভিউয়ার্স, যারা কবুতর নেবেন অবশ্যই ভিডিওটা ভালোভাবে না টেনে দেখবেন, দেখে তারপরে ফোনে যোগাযোগ করবেন। আর একটা ভালোভাবে দেখে স্ক্রিনশট দিয়ে তারপরে কবুতর কিনবেন। আর একটা কথা, দশ বার যাচাই বাছাই করে তারপরে কবুতর কেনেন। তো ভিউয়ার্স, আর একটা কথা হচ্ছে, অনেকেই বলে অনেক কথা, যেহেতু ভালো জিনিস কেউই সেল দিতে চায় না। তো ভিউয়ার্স, যেমন আমি মাস্টার পেয়ার দেখায় কবুতর সেল দিলাম, তো এভাবে কবুতর দেখে তারপরে কবুতর কিনবেন, আশা করা যায় ভালো কিছু করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার phone number zero one four zero eight একান্ন পঁচাশি তেরো, এই হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে। অবশ্যই গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠিয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম।